হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আর এই ভিডিওটা দেখে বলো তো এটা কোথায় এসেছি? আমরা অ্যাকচুয়ালি সেটা রাজার বাড়িতে, মানে রাজবাড়িতে ডিনার করতে। জানি অনেকে চাইলেও সুযোগ বা সময় হয়ে ওঠে না এই জায়গাটাতে আসার জন্য, বাট সবার একটু ইচ্ছে থাকেই। আমি তার জন্য ভিডিওটা করে তোমাদের সাথে শেয়ার করলাম। আসতে না পারো অন্তত দেখতে তো পারবে আমার ভিডিওর মাধ্যমে। চলো আজকে কোথায় গেলাম পুরোটা তোমাদেরকে দেখাই। ফার্স্টে আমরা রুম থেকে বেরিয়ে, যেহেতু একটা আমরা ক্যাব বুক করেছিলাম, দেন এখান থেকে আমার ভাই আর ভাইয়ের বউ এসছে। আর এটা ছিল স্পেশাল রাখি পূর্ণিমা উপলক্ষে একটু বাইরে যাওয়া। আর কোথায় গেলাম সেটা পুরো ভিডিও দেখলে বুঝতে পারবে। আর হ্যাঁ, যারা যারা আমার নতুন ফ্রেন্ড আছো সাবস্ক্রাইব করে দিও কিন্তু, পাশে দেখো। আর ভিডিওটা কেমন লাগলো বলো। যারা এখানে গেছো কিংবা যাওয়ার ইচ্ছুক অবশ্যই কমেন্ট করে জানিও, রিভিউ দিয়ে দেবো। আর পুরো ভিডিও দেখলে এমনিতেই তোমরা রিভিউ বুঝতে পারবে। আর রাস্তাতে এত জ্যাম ছিল, ঠিক আমরা বেরিয়েছিলাম 8টার দিকে, রাস্তাতে ওই দিনকার এত জ্যাম ছিল পুরো আমাদের 1.5 ঘন্টা টাইম লেগেছে মোটামুটি, কিন্তু এতটা টাইম লাগে না, আধা ঘন্টার মধ্যে পৌঁছে যেতে পারি আমরা। আর এখন আমরা জ্যামে আটকে আছি উল্টোডাঙায়। ফাইনালি আধা ঘন্টা ওয়েট করার পরে জ্যামটা একটু কেটেছে, আমরা আবার আর এই জ্যামের বাধা বিপত্তি কাটিয়ে আমরা অনেক এক্সাইটমেন্টের সাথে আমাদের গন্তব্যের দিকে পৌঁছচ্ছি। পৌঁছে তোমাদেরকে দেখাচ্ছি। আর বেশিক্ষণ লাগেনি, মোটামুটি চলে এসেছি। আর এই যে আমার হিরো মার্কা ভাই আর ভাইয়ের কি বলে সঙ্গিনী, যাই হোক আমরা চলে এসেছি। আর এখনও তো এবার তো অন্তত বুঝতে পেরেছো যে কোথায় এসেছি। তো এখানে রিসেপশন থেকে আমরা নাম, অ্যাড্রেস, এইসব ফোন নাম্বার দিয়ে আমরা ভেতরে আসলাম। দেখতে থাকো।
ভূতের রাজা দিল বর, ভূতের রাজা দিল বর, জবর জবর তিন বর, 1 2 3, জবর জবর তিন বর, 1 2 3, যা যাই পড়তে খাইতে পাহাড়ি, 1 নম্বর 1 নম্বর, যেখানে খুশি যাইতে পাহাড়ি, 2 নম্বর 2 নম্বর, সানি দাপা মাগারে গাইতে পারি, 3 নম্বর 3 নম্বর, কেমন সুন্দর ভূতের রাজা দিল বর, কেমন সুন্দর।
ভূতের রাজা দিল, ভূতের রাজা দিল, ভূতের রাজা দিল বর।
আহা ভূত মা ভূত কিবা ভূত কিং ভূত বাবা ভূত ছানা ভূত খোড়া ভূত টানা ভূত কাঁচা ভূত পাকা ভূত সোজা ভূত বাঁকা ভূত রোগা ভূত মোটা ভূত আধা ভূত গোটা ভূত, আরো হাজার ভূতের রাজার দয়া মোদের উপর, আরো হাজার ভূতের রাজার দয়া মোদের উপর, ভূতের রাজা দিল বর।
তাই রে নাই রে নাই রে, আর ভাবনা কিছু নাই রে। তাক দিন ধিনা দিন তাই আর নাই কো মোদের চিন্তা।
আর এখানে একটা ট্র্যাডিশনাল রুলস আছে যে হাতে হাতে তালি না দিলে ভূতের রাজা দিল বরে যে থালি পাওয়া যাবে না। যাই হোক, আমরা হাতে হাতে তালি দিলাম আর আমাদের এর জন্য খাবারও চলে আসলো সঙ্গে সঙ্গে। ফার্স্টে আমরা শুরুতে ফিশ ফ্রাই দিয়ে শুরু করেছিলাম, তারপরে গুপির থালি আর বাঘার থালি, দুটো থালি আমরা বুক করেছি। আর দুটো থালি মিনিমাম তিনজনে শেয়ার করে ভালোভাবে খাওয়া যায়। যদিও আমরা এক্সট্রা করে কিছু খাবার নিয়েছিলাম, যার জন্য আমরা পুরো খাবার কমপ্লিট করতে পারিনি। আর এত সুন্দর লাইট ছিল এখানে, ফটো তোলা ভিডিও করার জন্য একদম পারফেক্ট। আর তোমাদেরকে দেখাই যে এখানে কি কি খাবার দিয়েছিল।
আমাদের চাটনি, এটা চিকেন, এটা ডাল, এটা শুক্তো, আর এটা কি আছে? শুটকি, শুটকি, আর এটা কি? আর এই যে জানি না, আলু ভাজা।
অল্প একটু দেবে, ব্যাস থাক থাক।
তো এই লেবু, লেবু নে।
না,
ভাইরে লাল লাল পুরো, এও তো খেতে পারেনি এর খাবারটা দেখ।
খেয়ে দিয়ে এগুলো সব গুছিয়ে নেবে, খেয়ে দিয়ে এগুলো গুছিয়ে থুয়ে দিবি,
আমার পাতে এরকম, আমার পাত্রে নোংরা সব থেকে, আমার ভাইয়ের পাত্র দেখুন
খেয়ে দিয়ে সব ধুয়ে দেয় দিয়ে যাবি।
খুব বাজি ধরে খাচ্ছে। ভাইকে তো সেই লাগছে, অফিসার অফিসার। একটা রাগ বেড়ে গেল, মুখটা এরকম চলে গেল। ও ভূতি গাইন, ভূতনা না, খাওয়া দাওয়া ফিনিশ।
আর একটা জিনিস দেখো, পয়সা খরচা করে বাইরে আসলে যদি ভালো খাওয়া দাওয়া পাই তাহলে আর কোনো প্রবলেম হয় না। এখানে খাওয়া দাওয়া খুবই ভালো ছিল আর এখানে স্টাফেদের ব্যবহার খুব ভালো, সব মিলিয়ে একদম অলওয়েজ গুড। আর শেষে এইভাবে হাত ধোয়ার জন্য গরম জল দিয়েছিল। যাই হোক, খুবই ভালো এখানের খাওয়া দাওয়া সমস্ত ব্যবস্থাটা অনেক বেটার। যাই হোক, একটা ভালো অভিজ্ঞতা হলো। আর শেষে আমাদেরকে পান দিয়েছিল এইভাবে, মিষ্টি পান। এটা না হলে পুরোপুরি জমতো না, মানে কমপ্লিট হতো না। যাই হোক, শেষে আমরা পানটাও পেয়ে গেলাম। আর কেমন লাগলো কিন্তু বলো। আর পানটা মিষ্টি পান ছিল।
হয়ে গেল। আরে ব্লগটাতে তো আয়। হ্যালো বল, এটা হলো ছাদ। চলে এসেছি ভূতের বলে ছাদ দিল বরের ছাদে।
বাড়ি ফিরতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে থেকে যাই আর কয়েক ঘন্টা। লাইটটা খুব সুন্দর এখানকার।
আর এটা হলো এই রেস্টুরেন্টের বাইরের ভিউটা, যেটা আমরা ঢোকার সময় এতটা ভালো করেও ভিডিও করতে পারিনি। যাই হোক, বেরোনোর সময় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু ছিল কলকাতার Hatibagan-এ এই রেস্টুরেন্টটা, মানে এর অনেকগুলো ব্রাঞ্চ আছে।
অনেক আছে
তো আমরা এসেছিলাম Hatibagan-এর এই ব্রাঞ্চটাতে। পুরোপুরি মিলিয়ে বলবো বেশ ভালো অভিজ্ঞতা ছিল আমাদের এখানে এসে এবং খুব ভালো লাগলো। যাই হোক, টাটা, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।
না গো, ওভাবে নিতে পার।